Welcome to my another blog. আজকে আমি দেখাবো কিভাবে যারা আমরা টেলিগ্রামের মধ্যে মাইনিং করে থাকি, যে আমরা তখন টন কিপারটা ব্যবহার করার প্রয়োজন পড়ে আর কি। তো টন কিপারের মধ্যে আমরা টন কিপারের যেই ব্যাটারির রিচার্জ কিভাবে করতে হয় এই জিনিসটা এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো সর্বপ্রথমে আপনাদের টন কিপারের মধ্যে যেতে হবে। টন কিপারে যাওয়ানোর পরে আপনাদের টন কিপারের মধ্যে মিনিমাম $3 থাকতে হবে, এটা নয়তো আপনারা কেউ এটার মধ্যে থেকে এটার যে ব্যাটারি রিচার্জ এটা করতে পারবেন না। আপনারা এই জায়গার মধ্যে সেটিং অপশনে আসবেন। সেটিংয়ে আসার পরে এই জায়গার মধ্যে ব্যাটারি, যে ব্যাটারি, তো এই যে ব্যাটারি, তো এই ব্যাটারির মধ্যে আপনাদের টাচ করতে হবে। টাচ করার পর এই জায়গার মধ্যে রিচার্জের অপশন শো করতেছে। যদি আপনাদের ইউএসডি থাকে তাহলে ইউএসডির মাধ্যমে আপনারা রিচার্জ করবেন, আর নয়তো যদি আপনাদের অ্যাকাউন্টের মধ্যে টন থাকে তাহলে রিচার্জ উইথ টন, এই যে এই জায়গার মধ্যে আছে যে রিচার্জ উইথ টন, তো এটার মাধ্যমে করতে পারবেন। তো আমি এখন আপনারা দেখতে পাবেন কিভাবে ইউএসডির মাধ্যমে আপনারা এই রিচার্জটা সম্পূর্ণ করবেন। তো আমি এখন ইউএসডিতে টাচ করতেছি। তারপর এই জায়গার মধ্যে দেখেন 375 চার্জ, আপনার যেই Tonkeeper ওয়ালেটটা এটার ব্যাটারির চার্জ, তো এটার জন্য 6.71 সেন্ট, $6.71 প্রয়োজন পড়বে ইউএসডি। তো এখন আমি আমার এই জায়গার মধ্যে যেহেতু $8 আছে, তো আমি আপাতত 125 চার্জের যে এই রিচার্জটা আমি করে দেখাবো। তার জন্য আপনাদের প্রথমে এই আদার্সে টাচ করতে হবে। টাচ করার পরে তো আপনারা যদি আপনাদেরকে এই জায়গার মধ্যে দেখানো আছে 2.51 সেন্ট USDT প্রয়োজন পড়বে। তো আপনারা যদি এই জায়গার মধ্যে 2.51 USD দেন তাহলে হবে না, কারণ মিনিমাম এই জায়গার মধ্যে $3 আপনাদেরকে ইনভেস্ট করতে হবে। তার জন্য এই জায়গার মধ্যে এই যে $3 দিতে হবে। দেওয়ানোর পরে অ্যাভেলেবল আমার থাকবে কত, আমার $8 54 সেন্ট ছিল, তো এখন 3 দেওয়ানোর পরে 5.54 USDT available আছে। তো আমি এখন কন্টিনিউতে টাচ করব। কন্টিনিউতে টাচ করলাম। টাচ করার পরে এই দেখেন এই জায়গার মধ্যে সেন্ড হবে 3 USDT battery টনের জন্য। আর নেটওয়ার্ক ফি এই জায়গার মধ্যে 0.017 টন, এটা নেটওয়ার্ক ফি হিসাবে কাটবে। এখন পেড করতে হবে 0.1 সেন্টের মতো। তো আমি এখন যখন কনফার্ম দিব, এই যে আমি কনফার্ম দিচ্ছি, এই যে আমার টোটালি খরচ যাইতেছে কত, 3.58 সেন্ট টোটাল খরচ যাইতেছে আমার এই জিনিসটা রিচার্জ করার জন্য। তাহলে $3 মোটামুটি প্রায় ধরেন যে 3.58, তো প্রায় 400 টাকার মতো খরচ যাইতেছে। আমি এখন রিচার্জটা করতে আমার 400 টাকা খরচ যাইতেছে। তো এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু করতে হবে। স্লাইড টু কনফার্ম, এখন আমি কনফার্ম করতেছি। এখন আপনাদের ভেরিফাই করে নেবেন। Battery will charge in a few. দেখেন আমার এই জায়গা থেকে ব্যাটারিটা রিচার্জ কিন্তু হয়ে গেছে। তো এই জায়গাটার মধ্যে শো করবে, দেখাচ্ছি। এই যে ব্যাটারি দেখেন, Tonkeeper ব্যাটারি, এই যে উপরে চার্জের শো করতেছে। আর কিছুক্ষণের মধ্যেই তো আপনাদের ওয়ালেটের মধ্যে এই জায়গার মধ্যেই শো করবে। আমার সেন্ড হচ্ছে, নেটওয়ার্কে অনেক সমস্যা, -3 USDT send. তো এই জিনিসটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই জায়গাটার মধ্যে মানে এই জায়গাটার মধ্যেই মানে ব্যাটারির লোগোটা চলে আসবে আর কি, যে ব্যাটারিটা চার্জ হয়েছে ওইটার। তো এইভাবে আপনারা সবাই, এই যে আমারটা হয়ে গেছে, সবাই আপনারা এইভাবে করবেন আর কি।